Arka fashion উইকে খোলামেলা পোশাকের সমালোচনার পর এবার বাবার সম্পত্তি ভাগ নিয়ে ফের আলোচনায় এসেছেন অভিনেত্রী রুনা খান। পৈতৃক সম্পত্তি ভাগ বাটোয়ারা নিয়ে প্রায় সময়ই নানা সংঘাতের খবর শোনা যায়। সম্পত্তি ভাগাভাগি নিয়ে সম্প্রতি অভিনেত্রী পপির সঙ্গে তার পরিবারের সদস্যদের বিবাদই বড় উদাহরণ। তবে পপির প্রেক্ষাপট ও রুনা খানের প্রেক্ষাপট পুরোই পয়সার এপিঠ ও ওপিঠ। পৈতৃক সম্পত্তি ভাগের ক্ষেত্রে ব্যতিক্রমী নজির সৃষ্টি করলেন অভিনেত্রী রুনা খান ও তার ভাই তুহিন খান। বাবার সম্পত্তি বন্টন বিষয়ে অভিনেত্রী জানান, তুহিন খান তার দেড় বছরের ছোট ভাই, তবে পড়াশোনায় তিনি ভাইয়ের চেয়ে পাঁচ বছরের বড়। বাবা সরকারি চাকরি করতেন, অবসর নেন উনিশশো আটানব্বই সালে। তবে ইন্টারমিডিয়েট পাশ করার পরই রুনা জানতে পারলেন বাবার অবসর ভাতার সব টাকা ফুরিয়ে গেছে। এর মধ্যেই বাবার অসুস্থতা, আয় রোজগার বন্ধ। গোটা জীবনে অভিনেত্রীর বাবার সম্পদ বলতে গড়েছেন গাজীপুরের সখীপুরে পঁচিশ কাঠার ওপর একটি বাড়ি।
কেরানীগঞ্জের রুহিতপুরে গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি এক লাখ টাকা ছাড়ে আট লাখ টাকায়, আর এককালীন মূল্য পরিশোধে মাত্র সাত লাখ টাকায়।
রুনা বলেন, আমি স্নাতকে ভর্তি হলাম, তখন তুহিন ক্লাস নাইনে। পরিবারে আমি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। টিউশনি, কোচিংয়ে পড়ানো, কুরিয়ার সার্ভিস অফিসের চাকরি, এসব করে ঢাকায় নিজে চলি, বাড়িতে টাকা পাঠাই, সেই টাকায় ভাইয়ের লেখাপড়া, ঘরের অন্যান্য খরচ চলে। পরে টিউশনির পাশাপাশি শুরু হয় অভিনয়ের উপার্জন। কিছুদিন আগে রুনার বাবার রেখে যাওয়া সে বাড়িটি বিক্রি করা হয়েছে, আর বিক্রির অর্ধেক টাকা রুনাকে দিয়েছেন তার ভাই। রুনা খান আরও যোগ করে বলেন, অনেকে তার ভাইকে বুঝিয়েছে দেশের আইন অনুযায়ী সম্পদের বেশিরভাগ পুত্রের প্রাপ্য। তবে তুহিন মনে করেন বোনের নিরলস চেষ্টায় তাদের পরিবার টিকেছিল, সম্পত্তিও ছিল অক্ষয়। রুনা লিখেছেন, আমি যা করেছি তা এই দেশের বহু মেয়ে হয়তো পরিবারের ভাইদের জন্য করে, তবে আমার ভাই যা করলো গত সপ্তাহে তা এই দেশের কয়জন ভাই বাপের সম্পত্তি ভাগের ক্ষেত্রে বোনদের সঙ্গে করে তা ঠিক জানি না। আমার থেকে শেখার তেমন কিছু না থাকলেও আমার ভাইয়ের থেকে এদেশের ছেলেরা শিখতে পারেন। মনে মনে হাসি আর ভাবি, অর্থবিত্ত বিখ্যাত না হলেও ভাই আমার মানুষ হয়েছে, সত্যিকারের মানুষ। Parvez Mosharraf, the news.
দেশে দেশে সবার সাথে The News.